কোনদিন যে বুঝবেন আপনারা আল্লাহ ভালো জানে আচ্ছা উপদেশ দিয়েছে ভালো আলহামদুলিল্লাহ একটু নরম করি বলার চেষ্টা করি তাহলে তাই না নরম করি বলার চেষ্টা করি আপনারা একটু চিন্তা করেন আচ্ছা আবু তালেব আব্দুল বুত তালেবের ছেলে কে আবু তালেব সে না। জাহান্নাম তাই না আল্লাহ ছেড়ে দিছে তাকে যতদিন আবু তালেব বেঁচে ছিলেন ততদিন মোহাম্মদ সাল্লামের উপরে কেউ চোখ রাঙাতে পারেনি মারা তো দূরের কথা সেই মানুষটা কোথায় গেছে জাহান নামে গেছে আর আপনি মাজার মসজিদের সভাপতি হওয়ার পরে আপনার দাপট কত আপনি চল্লিশ বার হজ করেন চল্লিশ হাজার বার হজ করেন ওমরা করেন তাতে যায় আসেন আপনি খাঁটি মুসলে কারণ আল্লাহর সাথে তাওহিদের সাথে ইমানের সাথে আপনি শিরিক মিশ্রণ করেছেন তাগত মিশ্রণ করেছেন আপনি কুফুর মিশ্রণ করেছেন আপনি খাঁটি কাফের হয়ে গেছেন খাঁটি মুশরে হয়ে গেছেন যারা মাজার পূজা করে কবর পূজা করে তারা মুসলিম না তারা কি কাফের তারা কি শুধু তাই কিন্তু আপনাদের প্রতিও আল্লাহ নারাজ নারাজ কেন বলবো মনে করো ওক্ত হয়ে গেছে কি হয়ে গেছে ওক্ত হয়ে গেছে আপনি ঢাকায় আছেন বা রাজশাহী আছেন বা চিটাগঞ্গে আছেন সিলেটে আছেন এটা এত শক্ত ভাই খুব ব্যথা করছে তো আজান হয়ে গেছে আপনি নামাজ পড়তে ঢুকে গেলেন জামাত করছেন কি করছেন জামাত পড়ছেন নামাজ পড়তে ঢুকলেন জামাত করলেন কিন্তু ওই ইমামের আকিদা কি ইমামের আকিদা কি ওই ইমাম আকিদা পোষণ করে আল্লাহ সর্বত্র বিরাজমান খুব ভালো আকিদা তাই না এটা এত জঘন্য আকিদা আল্লাহ সর্বত্র বিরাজমানের জঘন্য আকিদা এটা মক্কার বিশ্বাস করত না এত খারাপ আকিদা এটা আল্লাহ নিরাকার তাই না এই আকিদা দ্বারা পোষণ করে তারা মুসলিম না কাফের ও কাফের নামাজ পড়লে কবুল হয় তাই না তাহলে আপনারই তো ইজ্জত নাই আপনি পড়লেন কেন আপনি পড়লেন কেন আরে ফতোয়া তো এটা দেওয়ার দরকার ছিল ফতোয়া দিয়েছেন দুই আজান দেয় এই জন্য মসজিদ ভাগ করতে হবে তাই না যে সমস্যা আমাদের আমি আপনাদের বলি আকিদা ফ্রেশ রাখুন শেখ বিন বাজর মোহল্লা জিজ্ঞেস করা হয়েছে যে ব্যক্তি মাইয়া হাতে কে দো আল্লাহ হাফিকুল্লে যে ব্যক্তি বিশ্বাস করে আল্লাহ সর্বোত্ত বিরাজমান আলিউসাল্লাহ খলফা তার পিছনে কি নামাজ পড়া যাবে তিনি উত্তর দিচ্ছেন ভালো করে শোনেন এ মা মিনু বাজ রহমহল্লা বলছেন মাইয়া হাতেকে দে আল্লাহ হাফিকুল্লে মাখান ফাহুয়া কা ফেরুন ফাহুয়া দল লোন মুদির সে পতব্যষ্ট, সে মানুষকে পথ্যষ্ট করে সে কাফের। তারপরে বলছেন লাইু সল্লাহখলফা। ওলা ইুত্তা সদু ইমাম স্তাবুল্লা। তার পিছরে নামাজ পড়া যাবে না, তাকে ইমাম বানানো যাবে না। বালি আজব আলাল মাসুলিন। মসজিদের কমিটির উপরে ফরজ হলো ওই ইমামকে যেন বিতাড়িত করে বহিষ্কার করে যদি অবস্থা এটাই হয় তাহলে আপনি মাজার মসজিদে নামাজ পড়েন দেখছি সরল লজ্জা এতই কম আপনার আবার দলিল পেশ করছে দলিলটা কি আল্লাহ বলছেন কাউমার রকিন রুকুকারীদের সাথে রুকু করো রুকুকারীদের সাথে রুকু করো তাহলে ঠিকই তো শিয়াদেরও মসজিদ আছে আছে না তোদের পিছনে রুকু করা যাবে না নামাজ পড়া যাবে না যাবে কেন যাবে না কাদিয়ানি মসজিদ আছে না ওদের পিছনে নামাজ পড়া যাবে না উত্তর দেন না যাবে কেন যাবে না আল্লাহ যে বলছে ওয়ার কোন যারা রুকু করছে তাদের সাথে কি করো রুকি করো তাহলে শিয়াদের পিছনে নামাজ হবে কাদিয়ানিদের পিছনে আর নামাজ হবে ইহুদিদের পিছনে নামাজ হবে খ্রিস্টানদের গির্জা তো কি হবে নামাজ হবে এই আয়াতের আলোকে দেখ আয়াতটা বুঝতে ভুল হয়েছে আপনিও তো আয়াতটা বুঝবেন আপনার মতো আরাক অন্যায় এটা একটা এই আয়াতের অর্থ কি যারা মুমিন তাদের সাথে রুকু কর কাদিয়ানি রেখে মুমিন না কাফের শিয়ারা মুমিন না কাফের তাহলে আর যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বেরোজন তারা মুমিন না কাফের বুঝেন না কথা তাই না তাহলে তার পিছনে নামাজ পড়লেন কেন আপনি নামাজ বাতিল নামাজ বাতিল এই আলোচনাটায় আপনি সহ্য করতে পারছেন না তা আল্লাহ আপনাকে ত্যাগ করবে না আল্লাহ আপনাকে রহমত দিবেন আল্লাহ বলছেন আমি তাকেও ত্যাগ করবো করব। আল্লাহ যদি আপনাকে ত্যাগ করেন আল্লাহ রহমত পাবেন জান্নাত পাবেন তাহলে এই কতটুকু বুঝেন না কেন আপনি এখন প্রশ্ন করবে যে তাহলে নামাজ পড়বো কোথায় রাস্তা আছে না রাস্তা রাস্তা করো বাপের আপনার বাড়ি আছে না বারান্দা আছে না একজন ব্যক্তি প্রশ্ন করছে যে ভাই আমি দেখেন কত সুন্দর বুদ্ধি বলছেন যে ভাই আমার বাড়ির পাশেই মসজিদ বিশ টাকার তারাবি হয় তো আমি আট রাকাত পড়ি তারাবির নেয়াতে আর বারো রাকাত পড়ি নফলের নেয়াতে আমি বললাম যে আপনার তো ইঞ্জিনিয়ারিং বুদ্ধি দেখতেছি এত সুন্দর প্ল্যান আপনার এটা হবে তাই বলছে আমি বললাম যে যে ইমাম তারাবি পড়ায় ওই ইমামের কি অবস্থা তো বলছে ওই ইমামের ফতুয়া হলো যে বলবে আল্লাহ নবী মাটির তৈরি ও কাফের ওর বোতালা বুঝেননি কথা কি শক্ত ফতোয়া আর যে ব্যক্তি বলবে আল্লাহ রমে মরে গেছে ও কাফের আমি বললাম যে এই ইমাম যদি আট টাকা তো পড়ায় বা আশি টাকাতও পড়ায় তবুও ওর পিছনে নামাজ পড়া কি হারাম খুব ইঞ্জিনিয়ারিং সিস্টেম বুদ্ধিকারি করেই প্রশ্নটা করেছে বাঁচা যায় কি না কিন্তু এক প্রশ্নে কি শেষ এই যে বাংলাদেশের এক হুজুর আছে পর আব্বাসী বলছে মিলাদুলবে যে বলবে যে বেদা জাহেল কাকে জাহেলে বেদাক বলছে যে যে বলবে মিলাদুল নবী হারাম ওর বোতালাক ও কাফের হয়ে যাবে আর নাম আছে সারাদিন গান গাই নাম আপনারা উচ্চারণ করলেন যান কুলি করে আসেন তারা তো নাই দেখতেছি না কুলি অবশ্যই করবেন এই যে এরা মিলাদুল নবীকে রাখার জন্য এত চেষ্টা করছে এই যে বর্তমান যারা উপদেশটা আছে তাদেরকে বুঝানো যদি যায় অবশ্যই আমাদের ধর্ম খালেদ হুসেনি সাহেব অবশ্যই মিলাদ সম্পর্কে জানেন আমি অনুরোধ কর যোগ্য মানুষ তার উচিত হবে বাংলাদেশ থেকে কিছু না হলেও এই ঈদে মিলাদুল নামে বারই নবী আউয়ালে যে দিনটা ছুটি দেওয়া হয় এই ছুটিটাকে বাতিল করা হয় কলকারখানা বন্ধ রাখা হয় অর্থনৈতিক ক্ষতি হয় রসুল সাল্লাম মারা গেছেন বারোই রবিউল আওয়াল বৃহস্পতিবার আর জন্মগ্রহণ করেছেন নয় মুসলিমের হাদিস আল্লাহ সাল্লাম জন্ম নিয়েছেন কোন দিন সোমবার ভালো করে শোনেন জ্যোতির্বিদরা প্রমাণ করে গেছেন বহু আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে ওই সপ্তাহে নয় রবিউল আওয়াল হচ্ছে সোমবার সোমবার এই সোমবার হলো নয় তারিখ বারো তারিখ হলে কোন তারিখ হয় বৃহস্পতিবার তাহলে আপনি প্রমাণ করেন বারো আর নয় আছে এই তারিখটার মধ্যে একটা বৃহস্পতিবার আর একটা কিবার সোমবার

আফবাবা খালিদ হোসেন সাহেব ধর্ম তিনি বলছেন যে যদি আজকে সফিউর রহমান মুবার বেঁচে থাকতেন আমি তার সাথে দেখা করতে যেতাম সবই তুমি মেনে নাও নেও রাসুদাল্লাহ সাল্লামের জন্মদিনটা মেনে নেও না কেন আর জন্মদিন আল্লাহ নই পালন করেছেন আপনারা তো এখন নিজেদের জন্মদিন পালন করেন জন্মদিন শুধু আপনার বিবাহ দিবসে পালন করেন সাহাবিরা করেছেন তাবিরা করেছেন তাবে তাবিরা করেছেন তারা করেছে এটা আর একটা কথা শুনে দেই আপনাদেরকে যারা সুন্নি সুন্নে জিকির করো তোমরা মানুষকে পথভুষ্ট করো ছয়শ পঁচিশ হিজরিতে এই মিলাদের অনুষ্ঠান তৈরি করে শিয়ারা শিয়ারা কি মুসলমান শিয়ারা তিন খলিফা তাদেরকে কাফের মনে করে আর সেই শিয়াদের সংস্কৃতি ঈদে মিলাদুন্নবী নবী সুন্নির আজকে পালন করছে আসলে এই সুন্নিদের লজ্জাই নাই এরা ইতিহাসও জানে না পড়াশোনাও জানে না অতএব ঈদে মিলাদুন নদী এটা চলবে না এটা চালু হয়েছে থেকে দেখেন মুশ্রেক হওয়ার জন্য শুধু ঈদে মিলাদুন পালন করলেই যথেষ্ট কথা মুশেক হওয়ার জন্য কাফের হওয়ার জন্য কাছে বিশ্বাস করলেই মাজার পূজা না করলে মুশেক কারণ শ্রীকৃষ্ণের হিন্দুদের শ্রীকৃষ্ণের নিয়মে তারা যেমন ভক্তি করে শ্রীকৃষ্ণের নাম আসতে অনুষ্ঠান করে ঠিক তারই আলোকে উপমহাদেশে ঈদে মিলাদুলনী যেখানেই মিলাদ পড়া হয় যখনই বলা হয় সালাম আলাইকা তখন সবাই কুদ্দা দাঁড়া যায় না কেন দাঁড়ায় ফাঁকা রাখা হয় এসে বসবেন এই আকিদা কুফুরি আকিদা না যারাই কি আমে বিশ্বাস করে ঈদে মিলাদ বিশ্বাস করে এটা হলো কুফুরি আকিদা এটা হলো কাফের কি কাফের বাংলাদেশে ঈদে মিলে নবী নিষেধ করা উচিত বরং ফরস বাংলাদেশের কোনো মুসলমান যেন কাফের না হয় যেমন মাজার পূজা রাষ্ট্রীয়ভাবে বন্ধ করা উচিত মাজার যেমন রাষ্ট্রীয় আইন করে ভেঙে দেওয়া উচিত তেমনি ঈদে মুলির অনুষ্ঠান রাষ্ট্রীয়ভাবে আইন করে এটা বাতিল করা উচিত কোন জায়গায় চলবে না এটা তুমি নবী সালামের সন্ন্য মানো না হাদিস পড়ো না আল্লাহর নবীর নামে সব মিথ্যাচার করো আবার তার নামে তুমি হালুয়া রুটি খাবে এগুলো চলবে না আপনারা আমরা আমরা যদি একটু করি যে কত মধ্যে নিমজ্জিত তাহলে বুঝবেন যে পরতে পরতে আমাদের সমস্যা সব জায়গাতে এখন আমাদের ছাত্র ভাইয়েরা সুন্দর বিপ্লব নিয়ে আসবেন তাই না আপনারা বলছেন দ্বিতীয় স্বাধীনতা তাই না দ্বিতীয় স্বাধীনতা তো তারা যেটাই বলবে সেটাই আমরা মানতে পারি হ্যাঁ আমাদের মানহাজের বাহিরে আমরা যেতে পারি না সালাবদের মানহাজের বাহিরে যেতে পারি না এখন প্রশ্ন আপনাদের বড় প্রশ্ন যে আমরা কি করব তাই না মনে করে যে উপদেষ্টা পরিষদ গঠন হলো শপথ হলো শপথ অনুষ্ঠানে কি গাওয়া হয়েছে বলেন হ্যাঁ কি জাতীয় সংগীত এখান থেকে আপোষ করতে পারি না যে পরের দিন সবাই মিলে কোথায় গেল কোথায় না আগে স্মৃতি শোধ গেছে তারপরে কোথায় শহীদ মিনারে গেছে তাই না আপনি যেতে পারবেন আপনার দশ কোটি যাবেন যাবেন না টাকার কাছে সব বিক্রি করে মানুষ বিক্রি ইমান কোনো ব্যাপার হলো আপনি যেতে পারবেন আমাকে বললে নিয়ে যেতে পারবেন অসম্ভব ওখানে গেলে সব কি শেষ মোহাম্মদ সাল্লা সাল্লামকে প্রস্তাব দিয়েছিলেন না দিয়েছিল এখন মনে করেন যে আপনাকে প্রস্তাব দিলেন ডক্টর ইনুজ সাহেব বললেন যে ঠিক আছে আহলাদিস আলেমদেরকে ডেকে বলি যে আপনারা দেশটা তিন বছর চালান নিব না আমরা নিব তো তাই না কেন নিবেন প্রস্তাবটা ভালো না নিবেন না কেন তাহলে লোক এবল লোকটা আপনি নেয়োন লোক নাই না মানাল লোক না হ্যাঁ সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো এটা মানার লোক নাই আপনি এই দাওয়াতটাকে পৌঁছাতে পেরেছেন কয়জন মানুষ জানে যে মাজার পূজা শেরিক কবর পূজা শেরিক কয়জন মানুষ জানে গণতন্ত্র ইসলাম বিরোধী জানে সবাই বলছে জীবন দিব গণতন্ত্র প্রতিষ্ঠা করেই বলছে না এই কথা বলা যে কুফুরি এটা বুঝাতে পেরেছেন তাকে কিন্তু সবাই এই কথাগুলো যারা বল সবাই মুসলিম না সবাই মুসলিম না হ্যাঁ সবাই মুসলিম দাবি করা মুসলিম রাজনৈতিক এখানে আপোষ করবেন কি করে আপনি আপনাদের এমন কি অত্যাচার হয়েছে রসুল সাল্লামের উপরে যে অত্যাচার সাহাবিরা হাবসায় হিজরত করলেন ওই অবস্থা হয়েছে আপনাদের মামুনুল হক সাহেব বলছেন জামাত ইসলামের সাথে আমাদের দুইটা পার্থক্য মামুনুল হক সাহেব জেল খাটলেন সব আলেম কি জেলখানায় ঢুকাইছে কিছু আলেম জেলখানায় শোনেন বাংলাদেশে এমন কি অবস্থা তৈরি হয়েছে যা আপনাকে গণতন্ত্রের সাথে আপোষ করতে হবে আপনাকে কমিউনিজমের সাথে আপোষ করতে হবে আপনাকে পুঁজিবাদের সাথে আপোস করতে হবে জাতীয়তাবাদের সাথে আপোষ করতে হবে ধর্মনিরপেক্ষ মতবাদের সাথে আপোষ করতে হবে মুসলিমদের কাছে দাওয়াত নিয়ে যান কিন্তু মামুনুল হক সাহেবের আলোচনার শুনি শুনে আমি দুঃখ পেয়েছি একটা দুঃখটা হলো এই মৌদুদি সাহেবের কথাগুলো যেগুলো ভুল আছে উপমহাদেশের উলামা একরাম হক কান উলামা একরামের সাথে দ্বিমত যেটা আছে সেটা সংশোধন করতে হবে আমরা কি বলি মৌদুদ সাহেবের ভুলগুলো যদি কোরআন হাদিস বিরোধী হয় তাহলে সেগুলো কি করতে হবে বাদ দিতে কথা বুঝতে পারেননি উপমহাদেশের উলাম একরাম তো দেওবন্ধের মানহাতে বিশ্বাসী দেওবন্ধ মানহাতে বিশ্বাসী না তাহলে আমরা তো এটা বলবো না হ্যাঁ মানুষ হিসাবে ভুল অনেকেরই আসছে ভুলটার মাফ কাটি হবে কোনটা কোরআন এবং সন্না সেটা হলে বাদ দেন আলহামদুলিল্লাহ মানবো না সেটা দরকার নাই ভুল হয়েছে সংশোধন করে নিব সুন্দর কথা বলছেন মমন আমি যে কথাটা বলবো এই কথা বলার মানার লোক নাই উপদেষ্টা মন্ডলী হলেন একুশ জন তাই না দেড় হাজার বছর পূর্বে চোদ্দ জন উপদেষ্টা সম্মিলিত মিটিং করে আল্লাহর নবীর কাছে প্রস্তাব দেওয়া হলো শোন এত না কত কথা বাদ মারা মারি বাদ দাও একটা আপসে আসি তাই না আপশটা কি কত সুন্দর প্রস্তাব বলছেন বললেন ইনতুরিদু মালা বা জামানা মালা না হাতা তাকুনা aksara mal শোনো তুমি যদি বড় ধনী হতে চাও আমাদের মধ্যে তাহলে আমরা সবাই সম্পদ একত্রিত করব এবং কি হয়ে যাব তুমি সবার মধ্যে কি হয়ে যাবে ওয়াইন তুরিদু শারাফা আর তুমি যদি সম্মান চাও আলাই না তাহলে আমরা তোমাকে আমাদের নেতা বানাবো হাত্তা নাকতা আল আমরা দুনা মরা পর্যন্ত তোমার কাছ থেকে আমরা নেতৃত্ব নিব না ওয়াইন তুরিদু মালিকান না আলাই আর তুমি যদি শাসক হতে চাও বাচ্চা হতে চাও তাহলে আমরা তোমার কি বানাবো বাচ্চা বানাবো আচ্ছা প্রস্তাব গুলো কি খারাপ ছিল ভালো ছিল না অনেক ভালো ছিল কিন্তু আল্লাহ কি প্রস্তাব মেনে নিয়েছিলেন পরে আর একটা কথা বলা হয় রসুল সাল্লাহ সাল্লাম উত্তর দিলেন মা বিমা মা জি তু বিমা জি তু কুমবি আলাইকুম তোমরা যে প্রস্তাব নিয়ে এসেছো চাচা তোমার প্রস্তাবের সাথে আমার কোনো সম্পর্ক নাই আমি তোমাদের কাছে মাল চাই না আমি তোমাদের মাঝে সম্মানিত হতে চাই না নেতা হতে চাই না আলাইকুম মালিকা আমি তোমাদের হতে চাই না ইলাইকুম আর রিসালাত কুমিসের আল্লাহ আমাকে পাঠাইছে তোমাদের রসুল হিসাবে আমি রিসালাত পৌঁছাই দিই যদি তোমরা গ্রহণ করো তাহাদুকুলফির দুনিয়া ওলা আখেরা দুনিয়াতেও সম্মান পাবে প্রতিদান পাবে পরকালে পাবে কয়েন তার আলাইয়া যদি এই বিধান তোমরা ফিরিয়ে দাও আমার দিকে আসবেরু হাতটা ইয়াহকুম আল্লাহ বাইনি ও বাইনা তা ধৈর্য ধারণ করবো যতদিন আল্লাহ ফাইসালা না করে আচ্ছা এই মানুষটাই যখন মদিনায় গেলেন তখন কি রাষ্ট্রনায়ক হয়ে গেলেন না হ্যাঁ মক্কায় নিলেন না কেন বলেন উত্তর দেন হ্যাঁ